Japan প্রযুক্তির আধুনিকতা আর প্রকৃতির অপার সৌন্দর্যের এক অসাধারণ দেশ। কিন্তু জানেন কি, জাপানে এমন এক শহর আছে যা শুধু জাপানেরই নয়, পুরো বিশ্বের সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে অন্যতম। আজকের ভিডিওতে চলুন ঘুরে আসি সেই অসাধারণ শহরটি থেকে। দেখুন এর দর্শনীয় স্থান, ইতিহাস, সংস্কৃতি এবং ভ্রমণ টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে আপনার জন্য বিশেষ ভ্রমণ পরামর্শ। আর এখনই সাবস্ক্রাইব করুন Travel Nation Bangla. Kyoto জাপানের সাবেক রাজধানী Kyoto ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল। এখানে রয়েছে ২০০০ এরও বেশি মন্দির, ঐতিহাসিক দুর্গ, চেরি ফুলে ভরা পার্ক, আর আছে সুমিষ্ট খাবার আর চা সংস্কৃতি। দর্শনীয় স্থানগুলো: ফুশিমি ইনারি শাইন। হাজার হাজার লাল তরি গেটের মধ্য দিয়ে হেঁটে গেলে মনে হবে আপনি যেন অন্য এক জগতে প্রবেশ করেছেন। সকালে ভোরে ঘুরতে যান, ভিড় কম থাকে, ছবি তোলার জন্য পারফেক্ট সময়। কিয়োমিজুদেরা মন্দির। পাহাড়ের গায়ে নির্মিত এই প্রাচীন মন্দির থেকে পুরো Kyoto শহরের এক অপূর্ব দৃশ্য দেখা যায়। বসন্তকালে গেলে চেরি ফুলের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। Arashiyama bamboo forest. বাঁশের জঙ্গলের মধ্যে হাঁটার সময় বাতাসে পাতার সুর যেন আপনাকে শান্তির এক ভিন্ন জগতে নিয়ে যাবে। সকালে বা সূর্যাস্তের সময় গেলে আলো ছায়ার খেলা দারুণ ছবির সুযোগ করে দেয়। গিয়ন ডিস্ট্রিক্ট। এটি হল জাপানের ঐতিহ্যবাহী গেইশা এলাকার অন্যতম। পুরনো কাঠের ঘর আর রাস্তাগুলো এক অনন্য অভিজ্ঞতা দেয়। সন্ধ্যাবেলায় ঘোরাঘুরি করলে গেইশাদের চলাফেরা দেখতে পারেন।
খাবার ও সংস্কৃতি। Kyoto-তে খাবার মানেই শিল্প। জাপানি চা, কিয়োকাইসেকি, কিয়োটো স্টাইল কুইজিন আর ট্র্যাডিশনাল সুশি সবকিছুতেই আছে পরিমিত সৌন্দর্য। এছাড়া এখানে প্রতি ঋতুতে আলাদা আলাদা উৎসব হয়, যেমন গিয়ন ম্যাৎসুরি, যা জাপানের সবচেয়ে বিখ্যাত উৎসবগুলোর একটি। যাওয়ার সেরা সময়: মার্চ-এপ্রিল, চেরি ব্লসম সিজন, বা অক্টোবর-নভেম্বর, রঙিন শরৎ। কিভাবে যাবেন? টোকিও থেকে শিনকানসেন, বুলেট ট্রেন এ মাত্র 2 থেকে 3 ঘন্টা লাগে। থাকার পরামর্শ: ঐতিহ্যবাহী রিওকান হোটেলে থাকলে জাপানি সংস্কৃতি উপভোগ করতে পারবেন। জাপানের Kyoto শুধু একটা শহর নয়, এটি একটি অনুভূতি, একটি স্মৃতি আর একটি অভিজ্ঞতা। আপনি যদি প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতি ভালোবাসেন, তবে Kyoto আপনার জন্য স্বপ্নের গন্তব্য।